সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে দুঃখজনক যে সংবাদ, সেই সংবাদটি হচ্ছে আর মাত্র দুই দিন পরেই ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ সরকারি ছুটি প্রায় এগারো দিন। এই এগারো দিনে ঢাকা শহর ইতিমধ্যেই ফাঁকা হতে যাচ্ছে, হয়েও গেছে অটোমেটিকলি। তো এই ফাঁকা ঢাকাকে নিয়ে এই আপনার একুশে টেলিভিশন একটি নিউজ আজকে আমি দেখলাম, এই নিউজ প্রচার করেছে। সেই প্রচারটি হচ্ছে ভারতে বসে বাংলাদেশ আওয়ামী লীগের বিতাড়িত নেতারা এই দফায় দফায় বৈঠক করেছে কিভাবে ঢাকাকে নতুন করে অচল করা যায়। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরপর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এই ভারতে পালিয়ে যাওয়ার পরপর তিনি এই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, রাজনীতির বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তিনি বারবার যে একটি আপনার শত্রুতামূলক আচরণ এবং ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন তিনি। এই বক্তব্যে বোঝা যাচ্ছে তার যে বাংলাদেশকে আক্রমণ করার জন্য কিংবা দেশকে অচল করার জন্য একটি মহল তার পক্ষ হয়ে বাংলাদেশকে এই অচল করার একটি লেলিয়ে দেওয়ার একটি স্বভাব যে তিনি দেখিয়েছেন, এই জিনিসটা আমরা কখনোই ভুলব না। আপনারা জানেন তিনি অনেকগুলো বক্তব্যই আপনার এই অশালীন এবং এদেশের বিরুদ্ধে বলেছেন, রাষ্ট্রদ্রোহিতার এগুলো একেবারে কাছাকাছি বিষয়। এই এগারো দিন যে ছুটি, অর্থাৎ এগারো দিনের ছুটির ফাঁদে এখন বাংলাদেশ। এর মধ্যেই আওয়ামীলীগ আওয়ামী লীগের যে এই গুজব সেল আছে, তারা বিভিন্ন জায়গায় টাকা বিলি করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য এবং সরকারি অফিস আদালতে একটি হামলা করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এই আলোচনাটাই আজকে একুশ টেলিভিশনের মাধ্যমে আমি দেখতে পেলাম। আসলে এটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা আমরা হয়তো জানি না, কিন্তু তারপরেও আমরা এটাকে বিশ্বাস করতে এই মুহূর্তে বাধ্য হচ্ছি। তার কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরপর তিনি কিন্তু অনেকগুলো ভার্চুয়াল বক্তব্যে দেশকে অচল করার জন্য একটি পরিকল্পনা করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কোণঠাসা করার জন্য রাজনীতি থেকে তিনি যে পরিকল্পনা করছেন ভারতে বসে বসে, এটা আমরা অস্বীকার করার মতো কোনো সুযোগ পাচ্ছি না। এবং তিনি যতগুলো কাজই করেছেন সবকটি কাজই রাষ্ট্রীয় রাষ্ট্রদ্রোহিতার সামিল।
এই একুশে টেলিভিশনের একটি আলোচনায় আমার আমরা নিউজে দেখলাম, সেটা হচ্ছে এই এগারো দিনের ছুটির ফাঁদে যখন ঢাকা শহর থাকবে তখন তারা বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মীদেরকে দিয়ে তারা এই আপনার এই দেশকে অচল করার জন্য একটি পরিবেশ সৃষ্টি করবে এবং এই ছুটির ফাঁদটাকেই তারা এই দেশকে অচল করার ব্যবস্থা করেছে এবং রাজপথ দখল করবে। এই রাজপথ দখল কতটুকু করবে করতে পারবে আমরা জানি না, তবে এতটুকু মনে রাখে মনে রাখবেন যে এই মুহূর্তে পুলিশ বাহিনী যে যে সোচ্চার হয়েছে, এই পুলিশ বাহিনী যতটা আগ্রহ নিয়ে আবারও রাস্তায় নেমেছে, যদি এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম কোনো চিন্তা ভাবনা করে থাকে আর এই একুশে টেলিভিশনের নিউজটা যদি সঠিক হয়ে থাকে, এই তাদের গোয়েন্দা সংস্থার রিপোর্টটা যদি সঠিক হয় কিংবা তাদের যে পর্যবেক্ষণটা যদি সঠিক হয়, তাহলে আমি মনে করব যে এই আওয়ামীলীগ এই মুহূর্তে যতটা জনগণের কাছে এই এত অপরাধের পরেও যেভাবে জনপ্রিয়তা এখনও অক্ষুণ্ণ রয়েছে, আমরা মনে করব যে এই জনপ্রিয়তাটা একেবারে মাটির সাথে ধূলিসাৎ করে দিবে যদি কোনো প্রকার এরকম ঘটনা তারা ঘটিয়ে থাকে কিংবা ঘটানোর চেষ্টা করে। কারণ এই ঢাকা শহর প্রতি বছরের ন্যায় এই আপনার ঢাকা সিটিতে বহুতল ভবনগুলোতে আসলে লোকজন ওইরকম থাকে না। তার কারণ হচ্ছে এই ঢাকা শহরের বেশিরভাগ মানুষই হচ্ছেন এই আপনার বিভিন্ন জেলার, তারা কেউ সরকারি চাকরি করছে, কেউ বেসরকারি চাকরি করছে, কেউ গার্মেন্টস সেক্টরে চাকরি করছে, কেউ বিমা, বিভিন্ন এই শ্রেণী পেশার মানুষ এই শহরে প্রায় এই এক কোটিরও বেশি মানুষ বাস করে। যদিও ভারসাম্য রক্ষা করতে পারছে না ঢাকা শহর, তারপরেও মাঝে মাঝে ঢাকা শহর যখন ফাঁকা হয়ে যায় তখন আমরা দেখি যে আসলে কতটা বেমানান হয়ে পড়ে ঢাকা সিটি। এই বেমানান শহরটার শহরটাকে কেন্দ্র করে যদি এই আওয়ামীলীগ যদি মনে করে যে তারা ঢাকা শহরকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করবে, তাহলে আমরা মনে করব যে তারা বড় ধরনের একটি ভুল করবে। আর এই ভুলের কারণে হয়তো বা আওয়ামীলীগ চিরদিনের জন্য ভ্যানিশ হয়ে যেতে পারে। এই মুহূর্তে আমরা এটাই দেখতে পাচ্ছি। যদি তাদের এই ভারতে বসে যেভাবে তারা দফায় দফায় এই আপনার বৈঠক করছে, এই বৈঠকটা যদি সঠিক কোনো নিউজ হয় তাহলে আমি ধিক্কার জানাই এই আওয়ামী লীগকে, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো কার্যক্রম না চালাতে পারে এবং শহরের মানুষের সাথে কিংবা দেশের সাথে যদি এরকম রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজ করে, যারা এখনও এই আপনার আইনের আওতায় রয়েছেন, যারা গ্রেফতার হয়েছেন, আমি মনে করি তাদের জন্য ভবিষ্যতে অত্যন্ত খারাপ একটি নিদর্শন হয়তো দেখতে পাবে এবং তারা এই মুক্তি পাবে কিনা এটা আমার মনে হচ্ছে না যদি এরকম ঘটনা কোনো ঘটায় এই আগামী এই এগারো দিনের মধ্যে, বারো তেরো দিনের মধ্যে, অর্থাৎ এই যে ঈদ উল ফিতরের যে ছুটিটা রয়েছে, এই ছুটির মধ্যে যদি কোনো প্রকার অঘটন ঘটায় তাহলে এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি ধরা পড়ে তাহলে আমার মনে হয় না বিষয়টা এত সহজভাবে হবে। তবে এটা গুজবও হতে পারে। একুশে টেলিভিশনের এই তথ্যটা কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না। আমরা এই একুশে টেলিভিশনের তথ্য থেকেই আজকে আমি আলোচনাটা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।